একশোটা প্রমাণ আছে। আরে ভাই শুনেন, এক কাজ করুন, আপনি যা করবেন আপনি আপনার জবাব আল্লাহকে দিবেন, আমি আমারটা দেবো।
আপনি হারাম হালাল যেটা ফতোয়া দিবেন ঠিক আছে, হারাম হালাল ফতোয়া দিবেন ঠিক আছে, টাকা তুলেছেন হারাম কি করে হলো টাকা?
হ্যাঁ, আমি আপনাকে বলছি অবশ্যই মেলা বসানো যাবে না।
আমি মেলা বসাই নাই, দোকান বসাবো।
হ্যাঁ, দোকানটা তো চিরজীবনের জন্য থাকবে, আপনি একদিনের লেগে বসেছেন।
আপনার মুদিখানা দোকান কি হারাম? মুদিখানা দোকানে মেয়ে ছেলে যায়,
হ্যাঁ, যাবে কেন? ইসলামী শরীয়তে তো যায় না মেয়ে ছেলে যাওয়া। হ্যাঁ, মেয়ে ছেলে যেতে পারবে না, হতে পারে। মেয়ে ছেলে মেয়ে ছেলে বাজারে যাওয়ার জন্য নয়। একটা মেয়ে ছেলে দোকানে পাঠাচ্ছেন, ওটা আপনার ব্যক্তিগত, ওটা শরীয়তে নাই।
মুদিখানার দোকান তো হারাম হয়েছে।
কি
মুদিখানার দোকানে আমাদের এলাকায় প্রত্যেকটা মুদিখানার দোকানে প্রত্যেকটা মেয়ে ছেলে বাজার করে।
যাবে কেন? নিষেধ তো।
হারাম তাহলে বলে কেন দাও?
হ্যাঁ, মেয়ে ছেলেকে যাওয়া হারাম তো।
আপনি পাঠাচ্ছেন, আপনারটা কি শরীয়ত?
বেপর্দায় আপনি পাঠাচ্ছেন, ওটা আপনার জন্য মাসলা।
আপনি দোকানে পাঠাচ্ছেন, ওইটা শরীয়ত নাকি?
আপনি আপনার গায়ে লাগছে, আপনি মেলা বসাবেন বসান না, আপনি আপনার জবাব দিবেন আল্লাহর কাছে, আমি আমার জবাব দেবো। আপনার মনে হচ্ছে ওটা হালাল, তাই তো? আপনি মাদ্রাসায় লাগান, আবার দোকান বসান, আবার মেলা বসান, প্রতি বছর বসান, অসুবিধা নেই। আপনার জবাব আপনি আল্লাহর কাছে দিবেন, আমি আমারটা দেবো। আমি আমার কথা বলেছি, আপনি আপনার কথা বলছেন।
আপনার যে টাকাটা চাইলেন আপনি আগে অ্যাকাউন্টে টাকা ঢোকাতে, তাহলে আমি আসবো না।
একদম একদম বাস্তব।
এই যে বক্তব্য দিচ্ছেন, টাকা হারাম না হালাল?
হ্যাঁ, একদম হালাল। কেন? বক্তারা ঠোকে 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 আমরা শিখেছি।
হালালটা
হ্যাঁ হ্যাঁ, কি দেখাবো? আমি বলছি হালাল।
আপনি বললে হয়ে যাবে,
কি তো আপনাকে কি বলছি? কিসের দলিল?
মজলিসে একটা মজলিসে
কিসের?
আপনি যেখানে বক্তব্য দিচ্ছেন,
কথা বলবে না কেন? ইয়া ইয়া লাগাইছো কেন?
মাইকটা বন্ধ, মাইকটা বন্ধ করতে বললো সরকারকে।
জালসা করতে আসে না? হ্যাঁ, সর্বপ্রথম তো এলো হচ্ছে ছেলেটিকে দোকান বসাবে না, তারপরে দোকান বসাইলে তার লাগে নাকি? হ্যাঁ, এই এইভাবে নিয়ে আসে, এইভাবে অপমান করা কেন?
অসম্মান করা উচিত না এভাবে।
কেন অপমান করা হলো? তোমার বাড়ি থেকে তোমার স্ত্রীকে পাঠাছো, তার তার ইয়ে ও না তুমি চুপ করে শুনছে। থামো। ও ও ও একটা সাধারণ ছেলে, ও টাকা নিয়ে যাবে। আবার বলে চুপ চুপ, মেলা এসব আর কি হবে আমার? আমার কি হবে? কি হবে আমার? মানে তোমার তোমার একটা ইয়ে গেছে, মানে মানে ইয়ে হয়েছে নাকি? হ্যাঁ,
সবাই দোয়া করবেন ভাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা।